Hi, good morning everyone, welcome to the vlog. একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে শুভ জন্মাষ্টমীর সকলকে আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের গোপু মহারাজেরও পুজো হচ্ছে, তো সকালবেলা অল্প স্বল্প পুজো হবে, তো তারপরে দুপুরবেলা থেকে সব ভোগ টোগ রেডি করা হবে। এরপর গোপু সোনার খুব সুন্দরভাবে পুজো করা হবে। আর দেখো বন্ধুরা, আমাদের গোপালের কেক রেডি হয়েছে, দেখাচ্ছি। চলো এটাকে ঠাকুর ঘরে এখন ঠান্ডা হতে দিয়ে আমি বেরিয়ে যাই। মা ভীষণ রেগে গেছে আমার জন্য এত দেরি হচ্ছে। আর এই পেয়ারাগুলো দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের, খুব ভালো, মানে মিঠা কাঁচা হয়ে খুব ভালো হয়েছে। তুলসী হচ্ছে গোপালের আরেক বান্ধব। তুলসী ছাড়া কখনোই গোপালের পুজো সম্ভব হয় না। এসব হচ্ছে আজকে আমাদের গোপালের ভোগ। আর এটা হচ্ছে আমাদের লাড্ডু গোপালের মাখন। আর এই জন্মাষ্টমী পূজা শেষ, এবার আমরা প্রসাদ বাড়া হচ্ছে। এবার প্রসাদ, কেকটা কাটা হলো, পায়েস সব দেওয়া হচ্ছে।
তালের বড়া কি এই কয়েকটা? হ্যাঁ।
আর পাপা বারে বারে এসে জিজ্ঞেস করছে তালের বড়ার কথা।
হ্যাঁ।
পেলে তালের বড়া?
না না না।
পাওনি? কি কষ্ট বেচারা।
পুজো শেষ, তো চলো এবার প্রসাদ খাওয়ার পালা। তো এই যে প্রসাদ দিয়ে নিলাম, খাচ্ছি। এদিকে রাজশাহী প্রসাদ খেয়ে ব্রাশ করছে, মা খাচ্ছে, আর ফুলমার খাওয়া হয়ে গেছে। তো চলো প্রসাদ খেতে খেতে সবাইকে বাই বাই করছি। আজকে ব্লগটা এখানেই শেষ করি, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।